কলেজ থেকে এই যে তিনজন প্রসূতিকে নিয়ে আসা হয়েছে এবং তাদের অবস্থা ক্রমশ সংকটজনক, 14 সদস্যের medical বোর্ড 13 সদস্যের তৈরি হয়েছে। এই পরিস্থিতির দায় কাকে নিতে হবে এবং তোমরা কি চাইছো? এই
দেখুন, আজকে যে এই ঘটনা ঘটলো, এর একজন স্বাস্থ্যক্ষেত্রে একটা সরকারি হাসপাতালে এমন একটা মানে কী কারণে এই গোটা ঘটনা ঘটেছে তার প্রথমত নিরপেক্ষ তদন্ত দরকার যে কী জিনিসে ঘটছে। কিন্তু যে জিনিসগুলো ডাক্তার হিসেবে আমরা আশঙ্কা করছি যে আরএল রিঙ্গার্স ল্যাকটেট বলে যে স্যালাইন অথবা অক্সিটোসিন বলে যে ওষুধটির কথা আছে, এই দুটোর কোনো একটি, ঠিক আছে, এই দুটো নিয়েই দীর্ঘদিনের কিন্তু আমাদের অভিযোগ। এমনকি এই যে আরএল স্যালাইনটি রয়েছে, এই স্যালাইনটি কর্ণাটকে আপনারা সবাই জানেন যে সেখানে প্রসূতি মৃত্যুর পর এই কোম্পানির ওষুধ ব্ল্যাকলিস্টেড হয়েছিল। তো এত কিছুর পরেও এই স্যালাইন কিভাবে চালানো হচ্ছে, সেখানে তদন্ত কেন হচ্ছে না, অক্সিটোসিন নিয়ে স্বাস্থ্য দপ্তর ঠিক কী তদন্ত করছে, এইগুলো কিন্তু একদম ধোঁয়াশার জায়গায় রয়েছে এবং এর দায় কোনোভাবেই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি এড়াতে পারেন না। এর দায় অবশ্যই স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে। অবশ্যই একটা জায়গায় স্বাস্থ্যক্ষেত্রে সরকারি জায়গায় এরকম একটা জিনিস ঘটলো, এটা আমরা চাইছি যে এটার নিরপেক্ষ তদন্ত হোক। অবশ্যই নিরপেক্ষ তদন্ত দরকার যে সেখানে কী কী ফ্যাক্টর থাকতে পারে, যে কী কী কারণে হতে পারে। কেননা সেখানে অনেকগুলো অপারেশন হয়েছে, বাকি অপারেশন হয়নি, ওই 5টি স্পেসিফিক অপারেশনে কেন হলো? প্রসূতি মৃত্যুর মতো একটা ঘটনা যেখানে আমরা আগে দেখেছি অন্য রাজ্যে ঘটেছে, আরএল দিয়েই হয়েছে, সেখানে আরএলের প্রতি সন্দেহ সবথেকে বেশি। এবং আরএল আমরা রোজকার ব্যবহারে, আমরা যারা ডাক্তার আমরা রোজকার ব্যবহারে আরএল নিয়ে বহু বহু অভিযোগ গত 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে আমরা বারবার বারবার জানিয়েছি। সেই গোটা ঘটনার দায় কিন্তু স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে অবশ্যই নিতে হবে। আমরা চাইছি এটার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং যে যে নিম্নমানের ওষুধ, এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, তাদের তদন্ত হোক, তার মালিককে, তার কতদূর অবধি তার যোগাযোগ, কেন তার বিরুদ্ধে কোনো যোগাযোগ মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এত কিছুর পরেও এখনও একটা প্রপার কলেজে কলেজে যে নোটিশ, সেটা গুলো কেন এলো না? এবং এই যে ওষুধ ব্যবহার বলা হচ্ছে যে এই কোম্পানির ওষুধগুলো আপাতত ব্যবহার বন্ধ, তাহলে আপাতত ব্যবহার বন্ধ হলে কোন ওষুধগুলো ব্যবহার হবে হাসপাতালে, সেইগুলো পেশেন্টরা কোথা থেকে পাবেন? সেগুলো হাসপাতাল কি সবগুলো কিনে আনতে পারছেন নাকি পারছেন না? সেক্ষেত্রে পেশেন্টদের যে হয়রানি হচ্ছে, টাকা খরচা হচ্ছে, তার দায় কে নেবে? এই প্রত্যেকটা দায়িত্ব স্বাস্থ্য দপ্তরকে অবশ্যই নিতে হবে।
দেবাশিস, এই যে মুচলেখা লেখানো হলো পেশেন্ট পার্টি দিয়ে, একজন চিকিৎসক ঠিক কোন অবস্থায় পড়লে এই ধরনের মুচলেখা লেখার, সেটা যদি একটু।
একদম যে ঘটনাটি বলছেন, আমরা জানি যে কনসেন্ট ফর্মে এরকম একটা জিনিস এসেছে যে আরএল বা এরকম স্যালাইনে কোনো যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে তার দায় ডাক্তারদের নয়, এরকম একটা বিষয় ওখানে লেখানো হয়েছে। একজন মানে ডাক্তারকে কোন পরিস্থিতিতে গেলে এইরকম একটা কনসেন্ট লেখাতে হয় আপনি বুঝুন যে ডাক্তারবাবু দেখছেন যে অপারেশন চলছে এবং যে আরএল মানে স্যালাইন চলছে সেখান থেকে একটা রিয়াকশান হচ্ছে, তখন তার মাথায় প্রথম আসছে যে তাকে হয়তো এটাতে ফাঁসিয়ে দেওয়া যেতে পারে, যে বলা হবে যে এই আরএল, যে আরএল অলরেডি কিন্তু অন্য রাজ্যে ব্ল্যাকলিস্টেড, সেই আরএল কেন চালানো হলো? যেদিকেই হয়তো ঘটনাটা ঘুরছে, যেদিকেই ঘটনা ঘটছে, যেভাবে স্বাস্থ্য সচিব কথা বলছেন যে সেখানে শুধুমাত্র নাকি জুনিয়র ডাক্তাররা ছিল, থার্ড ইয়ার পিজিটি পিডিটি, তারা অপারেশন করবে না তো কারা অপারেশন করবেন? আজকে থার্ড ইয়ারে একজন চিকিৎসক যদি ইন্ডিপেন্ডেন্টলি চিকিৎসা না করেন, তিনি পাস করার পরদিন তো তিনি গ্রামে যাবেন, গ্রামে গিয়ে তারপর তিনি একা কী করে চিকিৎসা করবেন?
এটা তো আসলে যে এই যে একটা নোটিশ বের করা হয়েছে, বলা হচ্ছে যে পিজিটিরা নাকি কোনো চিকিৎসা করতে পারবে না। আসলে যেটা হওয়া উচিত আইনত, যে একা করতে পারবেন, ইন্ডিপেন্ডেন্টলি করতে পারবেন, কিন্তু সিনিয়রের সুপারভিশন দরকার। এটা একটা আইনি কথা, এটা একটা ঠিকঠাক কথা। এখানে বলা হচ্ছে যে না, কারোর সুপারভিশনে নয়, সিনিয়রকেই একমাত্র করতে হবে। তাহলে মানে তারা শিখবে কি করে? তারা শিখে যখন গ্রামে যাবে, গ্রামে এখন তো গ্রামে নিয়োগ হচ্ছে না। আপনারা সবাই জানেন যে এই যে মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতাল, তাতে কোনো নিয়োগ নেই। কীভাবে চালানো হচ্ছে? যারা পাশ করছেন তারা বন্ড এসআর হিসেবে সেখানে যাচ্ছেন, পাশ মানে সেখানে তারা চিকিৎসা করছেন। বন্ডে যদি তারা 3 বছর তারা কোনো চিকিৎসা করলেন না, অপারেশন করলেন না, অ্যানাস্থেশিয়া দিলেন না, পাশ করে তারপর ঠিক তার পরদিন তিনি গ্রামে চলে গেলেন, তিনি একা একা, এটা তার মানে কি এই নোটিশ আসলে গ্রামের যে মানুষ যারা চিকিৎসা পাবে তাদের স্বাস্থ্যের অধিকারের উপর সরাসরি একটা আঘাত, এটা বলেই আমরা মনে করছি।
আর লাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে এই দেখা যাচ্ছে এসএসকেএমে বলো, এনআরএস বলো, medical কলেজ, এখনও ওইগুলো মানে স্টোরে ঢোকানো হচ্ছে ওয়ার্ড থেকে। এতদিন কি থাকার কথা? আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে ওয়ার্ড থেকে স্টোরে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন, একেবারেই থাকার কথা নয়। এইখানেই তো প্রশ্নটা, এই যে মানে সমন্বয়ের অভাব, যে এই একটা জিনিস ঘটলো, একটা ব্ল্যাকলিস্টেড হলো, তার একটা প্রপার অর্ডার প্রত্যেক জায়গায় আসার কথা, প্রত্যেক জায়গায় ম্যান পাওয়ার সেখানে মানে লাগানোর কথা, রিক্রুট করার কথা, যে এক্ষুনি এই গোটা যাতে ভুলবশত এই যে এতদিন পর ওয়ার্ড থেকে স্টোরে সরানো হচ্ছে, তার মানে কি? তার মানে প্রপার নির্দেশিকা নেই, যথেষ্ট লোক নেই ওই গোটাটাকে, বা যথেষ্ট ব্যবস্থা নেই। এর মাঝখানে যদি ভুল করে একটা স্যালাইন বা অন্য কোনো জায়গায় যদি চলে যায়, এবং দুর্ভাগ্যজনক হয়, আমি বলছি না যে প্রত্যেকটা স্যালাইন বিষাক্ত, এরকম কোনো, আমরা ডাক্তার, আমরা মানে এই ব্যাপারটা গুলিয়ে দেওয়ার কোনো জায়গায় নেই যে আমরা বলছি যে ওই ব্যাচে মানে ওই কোম্পানির প্রত্যেকটা ওষুধ খুব বিষাক্ত, এরকম নয়। কিন্তু থাকতেই তো পারে ওই ব্যাচের কোনো জায়গা যদি থেকে যায়, সেটা কে চেক করবেন? আমরা জানি না সেটা কোন ব্যাচের, আমাদের কাছে তো নির্দেশিকা আসতে হবে যে এই ব্যাচের এই জায়গার সবগুলো সরিয়ে রাখা হোক। তাহলে এর দায় কে নেবে? এর দায় এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলেই সব কিছু ঘুরিয়ে যাবে যে যে ডাক্তার সেটা দিয়েছিলেন অথবা যে সিস্টার দিদি, নার্স দিদি সেটা সই। এর আগে আমরা দেখেছি কোভিডের সময়, আপনাদের সবার মনে থাকবে, medical কলেজ হাসপাতালে টসিলিজুমাব একটা সংক্রান্ত একটা দুর্নীতি হয়েছিল, তাতে কে শাস্তি পেয়েছিল আপনারা সবার মনে আছে। শাস্তি পেয়েছিলেন যে সিস্টার দিদি সেখানে সই করেছিলেন, তাকে শীতলকুচি না দিনহাটা না নর্থ বেঙ্গল সেখানে ট্রান্সফার করে দায় সারা হয়েছিল। ফলত এইটা নতুন কিছু নয় যে এরকম একটা মৃত্যুর মতো ঘটনা ঘটে, দুর্নীতির ঘটনা ঘটে এবং তার দায় কোনো না কোনো স্বাস্থ্যকর্মী, সেটা ডাক্তার হতে পারে, সেটা নার্স হতে পারে, টেকনোলজিস্ট হতে পারে, তার ওপর চাপিয়ে গোটা ব্যাপারটা ধামাচাপা। আমরা চাই যে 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 দুর্নীতিগুলো রয়েছে, নিম্নমানের ওষুধ, দালাল চক্র, নিম্নমানের ওষুধ, এই সবগুলো তদন্ত হোক এবং যারা দোষী সেই দোষীর শাস্তি হোক। কেননা এটা যদি না দেখুন, এটা আমরা আমাদের জন্য বলছি না, আমাদের জন্য অবশ্যই বলছি, কেননা আমাদের নিরাপত্তা প্রশ্ন। আমাদের হাতে পেশেন্ট যদি ওই ভুল ওষুধে মারা যায় আমাদের ওপর ক্ষোভ হবে, কিন্তু আসলটা কার? আসল রোগীদের জন্য। এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থার ওপর কারা নির্ভরশীল? গোটা পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মানুষ, সাধারণ একদম প্রান্তিক মানুষ নির্ভর করছে। তাদের স্বাস্থ্যের এই খেয়াল তো স্বাস্থ্য দপ্তরকে রাখতে হবে। যদি তারা না রাখতে পারেন তাহলে তারা ব্যর্থ। স্বাস্থ্য সচিবকে মানে অবিলম্বে মানে সরাতে হবে, অপসারণ করতে হবে। যে কি ঠিক হচ্ছে কি না হচ্ছে, তদন্ত কমিটি গঠন হয়েছে ইত্যাদি আমরা দেখছিলাম। গতকাল স্বাস্থ্য সচিব একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে নানা কথা তিনি বলেন এবং মুখ্য সচিবও সেখানে ছিলেন এবং গোটা ঘটনাটাকেই একটাভাবে চিকিৎসায় গাফিলতি এরকম একটা দিকে ঘোরানোর একটা চেষ্টা আমরা দেখতে পাই। তো সেই জায়গা থেকে আমাদের মনে হওয়া যে আমরা আমাদের দিক থেকে যে প্রশ্নগুলো সেগুলো West Bengal junior doctor ফ্রন্টের পক্ষ থেকে তথা সমস্ত জুনিয়র ডাক্তার তথা ডাক্তারি সমাজের পক্ষ থেকে আমরা রাখতে চাই। এক নম্বর ঘটনা হলো যে আরএল রিঙ্গার্স ল্যাকটেট সলিউশন, যেটা প্রায় মানে মোস্ট ফিজিওলজিক্যাল সলিউশন, প্রত্যেকটি ওটিতে বিশেষ করে সার্জারি বিভাগের আইসিইউতে প্রচণ্ড এর ব্যবহার রয়েছে। এইরকম একটা স্যালাইন, যে স্যালাইনকে অন্যতম দোষী বলে বা প্রভাব মানে যার প্রভাব রয়েছে বলে এই ক্ষেত্রে বলে মনে হচ্ছে, এটা নিয়ে আমাদের অভিযোগ কিন্তু বারবার থেকেছে। আপনারা জানেন এই আমাদের অভয়ার বিচারের ন্যায় বিচারের আন্দোলন চলাকালীন 7ই ডিসেম্বর, তার আগের কথা আমি বাদ দিলাম, তার আগের কথা 7ই ডিসেম্বর মেদিনীপুর medical কলেজে যারা আমাদের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা আছেন তারা এই স্পেসিফিক রিঙ্গার ল্যাকটেট এই সলিউশন নিয়ে বারবার বিভিন্ন অভিযোগের কথা জানিয়েছেন। কি অভিযোগ? যে এই রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়ার ফলে বিভিন্ন সময় রোগীদের কাঁপুনি, ঝাঁকুনি, রাইগর, আমরা medical পরিভাষায় যাকে রাইগর বলি, এরকম একটা ব্যবস্থা পরিলক্ষিত হচ্ছে। বহুবার বহুবার আমরা প্রশাসনকে জানিয়েছি, স্থানীয় প্রশাসনকে জানিয়েছি এবং সেই ব্যাপারটার কোনো সলিউশন কিন্তু হয়নি। আমরা মনে করি এই ব্যাপারটা নিয়ে, আমরা জানি না এই মৃত্যুর পেছনে আরএল কতটা দায়ী, টোটাটাই বলা হচ্ছে তদন্ত করা হবে, medical বোর্ড গঠন করা হচ্ছে, কিন্তু এই যে আরএল, এই আরএল মনে রাখতে হবে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস যে কোম্পানি, এই কোম্পানি কিন্তু নভেম্বর মাসে কর্ণাটকে চারজন প্রসূতির মৃত্যু হয় বেল্লারি প্রদেশে। তারপর 16টা তার মানে তার যে ড্রাগ টেস্ট হয় সেখানে সেই ড্রাগ টেস্টের পর 16টাতে ফেল করে এবং তাকে ব্ল্যাক লিস্ট করা হয়। এটার পরেও, এটা জানার পরে, এটা অজানা কোনো বিষয় নয়, এটা জানার পরে এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে বারবার প্রশ্ন ওঠা সত্ত্বেও কেন এই যে তদন্ত মানে এই যে সংস্থা এবং তার যে স্যালাইন তাদেরকে তদন্তের আওতায় বা স্যাম্পল টেস্টিং হলো না, এটা আমাদের প্রথম প্রশ্ন। এটা যদি করা হতো তাহলে আজকে হয়তো রোগী মৃত্যুর মতো অবস্থা এড়ানো যেত। দ্বিতীয় কথা, আরএল বাদেও অক্সিটোসিন যে কোনো প্রসূতির ক্ষেত্রে, প্রেগনেন্সির ক্ষেত্রে বহুল ব্যবহৃত, প্রত্যেক প্রসূতি মাকেই এটি দিতে হয়, বিভিন্নভাবে দিতে হয়, বিভিন্ন প্রোটোকলে দিতে হয়। এই অক্সিটোসিন যে ওষুধ তার নিম্ন মান নিয়ে বহুদিন ধরে এটা আজকের আন্দোলনে সিনিয়র চিকিৎসকদের একটা অংশ বারবার স্বাস্থ্য ভবনে গেছেন। আপনাদের কাছ থেকে আমরা খবর পেয়েছি যে স্বাস্থ্য ভবনে এটা নিয়ে মানে রীতিমতো ঝামেলা হয়েছে, যে প্রফেসররা এটা কথা বলতে গেছেন তাদেরকে ট্রান্সফার অবধি করে দেওয়া হয়েছে, শোকজ করা হয়েছে। তাহলে আজকে এই যে আরএল অক্সিটোসিন, এই যে নিম্নমানের বিভিন্ন ওষুধ, যেটা আমরা অভয়া ন্যায় বিচারের আন্দোলনের সময় আমাদের 10 দফা দাবির মধ্যে অন্যতম ছিল, এই যে নিম্নমানের নানা ওষুধ, এই যে দুর্নীতি, এই দুর্নীতিগুলো তদন্ত পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য দপ্তর কেন সঠিকভাবে করলো না? স্বাস্থ্য সচিব তার দায় এড়াতে পারেন না। আজকে তিনি বলছেন যে গোটা ঘটনায় চিকিৎসায় কি গাফিলতি হয়েছে সেটা খুঁজে দেখা হবে। হ্যাঁ, অতি অবশ্যই খুঁজে দেখা হোক, যে কোনো জায়গায় আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক, এটা নিয়ে বলার কিছু নেই। বলা হচ্ছে সেই তদন্ত কিভাবে হচ্ছে, নিরপেক্ষ তদন্তকে তারা যেভাবে প্রহসনে পরিণত করেছেন সেদিকে আমাদের নজর থাকবে, কিন্তু তদন্ত হোক। কিন্তু এই যে আরএল সংক্রান্ত, স্যালাইন সংক্রান্ত, অক্সিটোসিন সংক্রান্ত এই তদন্ত আগে কেন হয়নি? কেন একজন দুজন মারা গেলে, প্রসূতি মৃত্যুর মতো ভয়াবহ ঘটনা ঘটলে তারপর স্বাস্থ্য দপ্তরের টনক নড়ছে যে এটা নিয়ে সিআইডি তদন্ত করতে হবে, তদন্ত কমিটি দল গঠন করতে হবে, এর আগে কেন টনক নড়ল না? এক নম্বর কথা। দু নম্বর কথা, আমরা দেখলাম যে একটা 7 তারিখের একটা নোটিশ আমরা সামনে পাচ্ছি, যে নোটিশে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস তার 10টা 12টা একটা ওষুধের লিস্ট দেওয়া হয়েছে, যেগুলো প্রত্যেকটাই অত্যাবশ্যকীয় ওষুধ, সেগুলো যাতে ব্যবহার না করা হয়, এরকম একটা নোটিশ। আমরা জানি না কোন কলেজে সেই নোটিশ সরকারিভাবে গিয়েছে, বেশিরভাগ জায়গাতেই নাকি হোয়াটসঅ্যাপ আকারে সেই নোটিশ গিয়েছিল, কিন্তু তারপরেও সেগুলো কি করে ব্যবহার হলো, সেগুলো স্টোরেজ কি করে হলো? গঙ্গাসাগর মেলা আমরা মিডিয়া থেকে এই খবরগুলোকে পাচ্ছি, গঙ্গাসাগর মেলার মতো জায়গাতে এই ওষুধ যেগুলো কিনা ব্ল্যাক লিস্টেড, সেটা তো সরকারি একটা মানে অনুষ্ঠান বা সরকারি একটা ভাবে সেটা আয়োজন করা হচ্ছে, সেই জায়গায় কিভাবে এই স্যালাইন থাকছে সেটার উত্তর আমরা চাই। এই উত্তরগুলো কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না। তৃতীয় কথা, এই যে বলা হচ্ছে যে এই ওষুধগুলো আজকে থেকে সরবরাহ বন্ধ করা হলো এবং তাহলে তার রিপ্লেসমেন্ট কি? বলা হচ্ছে যে প্রত্যেকটা হাসপাতাল লোকালভাবে, স্থানীয়ভাবে যাতে নন ক্যাট পারচেস করে সেগুলোর সাপ্লাই মেটায়। আমরা খুব ভালো করে, আমরা যারা ডাক্তারি করি আমরা প্রত্যেকে জানি যে যখন কোনো ওষুধ থেকে শুরু করে যন্ত্রপাতি প্রয়োজন হয়, সেটা সাপ্লাই পাওয়ার জন্য যদি আমাদের পারচেস করতে হয় তার জন্য কতটা সময় লাগে, তার জন্য ডিমান্ড দিতে হয়, তার জন্য সাপ্লাই আসে। তো ফলত গোটাটা আপনাদের মিডিয়া থেকেই আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা হাসপাতালের বাইরে এই যে ওখানে অনেক ওষুধ আছে, বুপিভাকেন হেভি বলে একটা ওষুধ আছে, স্পাইনাল অ্যানাস্থেশিয়া আপনারা জানেন, সেই অ্যানাস্থেশিয়ার মানে অন্যতম প্রধান ড্রাগ, যে ড্রাগটা দিয়ে দেওয়া হয় সেটা নাকি ব্যবহার করা যাবে না, সেটা কি তাহলে বাইরে থেকে কেনানো হবে? এরকম শুরু করে অ্যানাস্থেটিক ড্রাগ রয়েছে, এরকম প্রত্যেকটা ড্রাগ, স্যালাইন 3 লিটারের স্যালাইন রয়েছে, ম্যানিটল রয়েছে, ম্যানিটল, প্যারাসিটামলের মতো অত্যাবশ্যকীয় ওষুধ, এই ওষুধগুলো তাহলে রোগীরা কোথা থেকে কিনবে? এই রাজ্যে তো সবকিছু ফ্রিতে পাওয়া যায়, স্বাস্থ্য ব্যবস্থা সবকিছু ফ্রিতে পাওয়া যায়, তাহলে এরকম চিত্র আমাদের কেন দেখতে হবে যে রোগীর পরিজনরা বাইরে লাইন দিয়ে রয়েছেন, এই জিনিসগুলো বাইরে থেকে তাদের কিনতে হচ্ছে? এরপর আসা যাক এর পরের প্রশ্নে, যে এই যে স্বাস্থ্য সচিব যখন বললেন যে জুনিয়র ডাক্তার বা ডাক্তারিদের কোনো গাফিলতি এর মধ্যে আছে কিনা সেটা খতিয়ে দেওয়া হবে, দেখা হবে। সিনিয়র চিকিৎসকরা নাকি সেখানে উপস্থিত ছিলেন না, সেই কারণে নাকি এই ঘটনা ঘটতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা, সেই ব্যাপারে তারা তদন্ত করবেন, এরকম একটা ঘটনা বলছেন। তদন্ত অবশ্যই করা দরকার। একটা নোটিশ আমরা দেখলাম মেদিনীপুর medical কলেজে, যে সেখানে বলা হচ্ছে যে কোনো পিজিটি, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং, অর্থাৎ জুনিয়র ডাক্তার, তারা নিজেরা কোনো রকম ওটি এবং অ্যানাস্থেশিয়া তারা করতে পারবে না, করতে হবে এমডি এমএস যাদের ডিগ্রি হয়ে গিয়েছে এই রকম চিকিৎসক, মানে এসআর, আরএমও বা সিনিয়র চিকিৎসকেরা। আমাদের প্রশ্ন হলো, অবশ্যই এটা নিয়ম যে প্রত্যেক যে ট্রেনিং ডাক্তার রয়েছে, পড়ুয়া চিকিৎসক রয়েছে, তাদের সিনিয়র চিকিৎসকদের উপস্থিতিতে তারা চিকিৎসা করবেন, তারা অপারেশন করবেন, এটা নিয়ম। কিন্তু আমাদের এনএমসির গাইডলাইনে একদম স্পষ্ট লেখা আছে যে ইন্ডিপেন্ডেন্ট ভাবে, আপনারা চাইলে আমরা সেই ক্লজগুলো আপনাদের দিয়ে দেবো। আমাদের।